ধারণা করে না যে হুজুর কোনো খায় যায় কাজ যায়, কয়দিন পর পর আন্দোলনে নামে। আসলে যে আন্দোলনে যায় আমাদের খারাপ লাগে না? কি দরকার এগুলো আন্দোলন আন্দোলন করা? টাকা খরচ হয়, কষ্ট হয়, ওইখানে যায় চিল্লাচিল্লি করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মেয়ের বাবা হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম মেয়ের বাবা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম মেয়ের বাবা হয়েছে। আল্লাহ যদি সব খালি মেয়ের বাবাই আগে দেয় তাইলে একটা যুদ্ধ জেহাদ দিতে পারে। এজন্য আল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রথম ছেড়ে দিয়েছে। এখানে একটু কি পার্সেন্টেজ কম। নবী যেহেতু মেয়ের বাবা হয়েছেন, এর চাইতে উত্তম আর কিছু হতে পারে না। তাহলে যার প্রথমে মেয়ে হয়, যে ঘরে প্রথমে মেয়ে হয়, রসুল বলছেন এই ঘরটা একটা বরকতি ঘর। যেই মহিলার আগে মেয়ে সন্তান হবে ওই মহিলাটা একটা বরকতি বিবি, বরকতি মহিলা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা, যে বাবা অথবা বড় ভাই, বাবা না থাকলে বড় ভাই বাবা দায়িত্ব পালন করে। যদি কোনো মেয়েকে তার বাবা অথবা তার ভাই লেখাপড়া শিখায়, দিন শিখায়, পর্দা শিখায়, এই ইসলামিক বিষয়গুলো কিছু না কিছু শিখিয়ে দেয়, দিয়ে একটা ভালো নেককার দিনদার ছেলের হাতে উঠিয়ে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই বাবা অথবা ভাই ওই তার মেয়েটাকে বা তার বোনটাকে পর্দা, শরীয়ত, ইসলামী এই জিনিসগুলো শিক্ষা দিয়ে ভালো ছেলের হাতে উঠিয়ে দেওয়ার কারণে তার ভাই অথবা বাবা আমি নবীর সাথে হাসরের ময়দানে এত কাছাকাছি থাকবো যে দুই আঙ্গুল যেমন একটা আরেকটা থেকে বেশি দূরে না, ওই মেয়ের ভাই অথবা বাবা আমি নবীর সাথে এত কাছাকাছি থাকবো। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم أنا وعالم الجاريتين كهاتين। আমি আর মেয়ের বাবা এত কাছাকাছি থাকবো যে দুই আঙ্গুল যেমন বেশি দূরে না। দিনদার হতে হবে। আমরা অনেক সময় লেখালেখি করি বা মেয়ে হইলে বলে তুমি একটা জান্নাতের বাবা হয়ে গেছো। মেয়ে হওয়ার কারণে জাহান্নামের বাবা হওয়া কি সম্ভব? যদি আপনি ওই মেয়েকে ওই যে কি জানি যে বর্তমান নারী কমিশনের দলে পাঠায় দেন, বাড়িতে আরেকটা জানি কি আছে, শাহবাগী, এদের দলে যদি পাঠিয়ে দেন তাহলে জান্নাতের আশা করার দরকার নাই, জাহান্নামের তলদেশের আশা করাটা আপনার জন্য কি হবে? সহজ হবে। রসুল বলছেন মেয়ের বাবা জান্নাতি হবে, আমার কাছাকাছি থাকবে, শর্ত লাগাইছে না। কি শর্ত বলেন? বলেন শর্তটা বলেন, করবেন না?
নামাজি বানাইতে
হ্যাঁ, নামাজি বানাতে হবে, দিনদার বানাতে হবে, কোরআন ইসলাম শিক্ষা দিতে হবে, শরীয়ত শিক্ষা দিতে হবে, তারপরে একটা ভালো ছেলের হাতে উঠিয়ে দিলেই তারপরে তুমি পুরস্কার পাইবা। মেয়ে হইলেই যে, কারণ আরেক হাদিসে বলছেন একটা মহিলা চারজনকে নিয়ে জাহান্নামে যাবে, এবং তার ভাই আছে, তার বাবা আছে, তার স্বামী আছে, তার বড় সন্তান আছে। এটার কারণ কি? যদি তাকে ওইভাবে না চালাতে পারে। বুঝতে পারছেন ভাই কথা?
জি।
আমার ওয়াইনুল জারিয়াতাইন কাহাতাইন, আমার এত কাছাকাছি থাকবা, দুই আঙ্গুল যেমন কাছাকাছি এত কাছাকাছি থাকবা। সম্মানিত হাজিরিন, এটা কি মহিলাদের সম্মান না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তুমি যখন বাহির থেকে ঘরে যাও, বাহির থেকে যখন তুমি ঘরে যাও, তখন যদি হাতের মধ্যে তোমার কিছু থাকে, তাহলে ছেলের হাতে না দিয়া এই খাদ্য খাবার বা তুমি যেটাই নাও সেটা আগে কার হাতে দাও? মেয়ের হাতে দাও। বুঝে আসছে ভাই? কার কার মেয়ে আছে একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, মনটা ভরে গেল না? তাহলে আজকে থেকে একটা নিয়ত করবো আমরা, যেহেতু রসুলের নির্দেশ মানা দরকার না। রসুল বলছে ছেলেও আছে তোমার, মেয়েও আছে, তুমি হাতের মধ্যে যেটা তুমি নিয়ে যাবে ঘরে কার হাতে দিবা? কেন মেয়ের হাতে? এটাও প্রশ্ন বুঝতে পারছো। রসুল বলছেন ছেলেটা তো তোমার সাথে থাকবে আজীবন। ছেলেটা, কথা বুঝতেছেন?
জি।
আমি এর চাইতে আরো ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। ছেলেটা আজীবন আমার সাথে থাকবে, আপনার সাথে থাকবে, মেয়েটা কি থাকবে?
না।
ষোলো সতেরো আঠারো বছর হলে তাকে কেমনে বিদায় করবেন এই টেনশনে আপনার রাত্রে ঘুম আসে না।
ঠিক।
কি করতে হবে? রসুল বলছেন, নবী নিজে বলছেন, আমি বাহির থেকে ঘরে ঢুকলে কিছু দিলে আমি আমার ফাতেমা, আমার যে কন্যাগুলো আছে তাদের হাতে আগে দিই। এখন মনে করেন এই মেয়েটার বাল্যকাল শেষ হয়ে গেল, এখন তাকে বিবাহ দিলেন। বিবাহ দেওয়ার পরে স্বামীর জন্য উচিত তার স্ত্রীর কি কাজ? স্বামীর জন্য উচিত হলো তার বিবির যত খাবার আয়োজন যা কিছু আছে এগুলো স্ত্রীর জন্য সংগ্রহ করা ফরজ। সংগ্রহ করা কি?
একটা হলো নফল সুন্নত, যে আপনি ইচ্ছা হলে তাকে খাবার দিলেন, তাকে কিছু দিলেন, কাপড় চোপড় দিলেন, এটা হলো নফল সুন্নত, এগুলোর মধ্যে পড়ে। কিন্তু রসুল বলছেন স্বামী তার স্ত্রীর খোরপোশ, খাওয়া দাওয়া যা কিছু আছে এগুলো তাকে তার স্ত্রীকে দেওয়া কি? তাই কথা বলে নাকি ফরজ। স্ত্রী কামাই করে আপনাকে দিবে, এটা ফরজ না। আপনি কামাই করে স্ত্রীর সবকিছু ব্যবস্থা করবেন, এটা ফরজ। সুখে থাকতে ভূতে কিলায়, এটা হলো কথা। ইসলাম দেয় তোমাদেরকে আরাম, তোমরা এটা আরাম করতে চাও। ইসলাম বলে তুমি ঘরে বসে খাও থাকো না, তুমি যুদ্ধ করে চাকরি করবা, বেড়া হাতের এই বকা খাইবা, মাঝে মাঝে এমন কথা কইব চোখের পানি ফালাইতে ফালাইতে অফিস থেকে ঘরের মধ্যে আসবা, এটা ভালো লাগে। আর ওই ঘরের মধ্যে থাইকা স্বামী আগে দিব খাইবা, এটা ভালো লাগে না। নিজের দাম নিজে কেমনে কমাবে, এই জন্য আন্দোলন। আন্দোলন করতে করতে একবার প্রধান উপদেষ্টার কাছে চলে গেছে। এখন যে গেল, এটা কি মান ইজ্জত থাকলো কিছু না শেষ? হেফাজত ইসলাম ওদিন গেছিলাম, যে কথাগুলো লেখছে মানুষ, আমার মনে হয় এমন কথা বলছে, বেড়া না বেদি না হিজলা, এটা কোনো কাতারেই পড়ে না, এটা কি অসম্মান না? এরপরে স্বামীকে বলছে তুমি তোমার স্ত্রীর মোহর দাও। স্বামী কি দিবে? স্ত্রীর মোহর দিবে, না স্ত্রী স্বামীকে মোহর দিবে? হ্যাঁ, কোনটা? স্বামী দেয় না স্ত্রী দেয়? স্বামী তার স্ত্রীর মোহর দিবে। স্ত্রীকে কিন্তু বলা হয় নাই যে তুমি তোমার স্বামীর কি দাও, মোহর দাও। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন ফাইন তিবনা লাকুম আন শাইইন, এরপরে কি মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। বলছে ও স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের মোহর দাও, আল্লাহ নির্দেশ দিয়েছেন। কোন নারীকে আল্লাহ এই কথা বলে নাই যে তুমি তোমার স্বামীকে কি দাও, মোহর দাও। এবং আল্লাহ নিজে বলছেন, রসুল বলছেন এই কথা, যেই স্বামী মোহর নির্ধারণ করবে আর মোহর দিবে না, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে জালেম হিসাবে উঠবে। কি হিসাবে উঠবে? যদি আপনার স্ত্রী আপনাকে বলে যে না, তোমার মাফ করে দিলাম, তুমি এলাকার মানুষের জানানোর জন্য পঞ্চাশ লাখ টাকা কাবিন ধরছিলা যে মানুষ তোমার ধনী কইব, এখন থেকে আমার কাছে আয়া তোমার কাছে পঞ্চাশ টাকা নেই, তোমার আমি মাফ করে দিলাম, এরকম যদি থাকে, আপনি যতটুকু আপনার তৌফিক আছে আপনি এতটুকু করেন না, এত ফুটাঙ্গিরি করার দরকার কি আপনার? রসুল বলছেন যে বিবাহের মধ্যে খরচ যত কম হবে সেটা বরকতি বিয়া, সেই বিয়েটা কি সবচেয়ে বরকতময় বিবাহ। আপনি ধরছেন অনেক স্ত্রীর কাছে মাপ দিতেছেন যে আমার সম্ভব না, এখন স্ত্রী আপনার মাফ করে দিল সেটা ভিন্ন কথা, কিন্তু রসুল বলছেন আপনি ধরছেন স্ত্রী মাফ করলো না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم من تزوج على صداق ولم يؤدي لقي الله يوم القيامة وهو ظالم। যে ব্যক্তি মোহর নির্ধারণ করবে এবং মোহর দিবে না, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জালেম হিসাবে আল্লাহর দরবারে উঠবে। তুমি জালেম, তুমি কি জালেম? তাহলে আমি মোহর দিলাম আমার স্ত্রীকে, এটা কি স্ত্রীর সম্মান না?